গাজায় ইসরায়েলি বাহিনী কেন পরাজিত হলো এবং কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা প্রকাশ করল ইরান। গাজায় হামাসের সক্ষমতা নিয়ে কিছু গোপন তথ্য প্রকাশ করছে ইরান। জানিয়েছে কিভাবে তারা হামাসকে শক্তিশালী করছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি প্রধান মেজর জেনারেল সালামি বলেছেন, ইসরায়েলও তাদের সুরক্ষিত দুর্গগুলোকে পিছনে রেখে ময়দানে নেমে এসেছে ইসলামী প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে যুদ্ধ করতে কোনো প্রাচীর বা ব্যারিকেড না রেখেই, এবং তারা সঙ্গে নিয়ে এসেছে 1600 ট্যাঙ্ক ও সাঁজোয়া যান, যাতে সেসব নিজ হাতেই ধ্বংস হয়। কিন্তু যখন ইসরায়েলি সেনারা ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে সরাসরি যুদ্ধের কাছাকাছি হলো, তখন তারা সংকটের মধ্যে পড়ল। তারা ফিলিস্তিন যোদ্ধাদের দেখতে পায় না, কিন্তু ফিলিস্তিন যোদ্ধারা ঠিকই তাদেরকে দেখতে পায় এবং এভাবে ট্যাঙ্ক ও অদ্ভুত ভূতের মতো যুদ্ধ শুরু করে। এ পর্যন্ত তারা 300 বেশি ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান ধ্বংস করেছে। এই অবস্থায় ইসরায়েল বুঝতে পেরেছে যে যুদ্ধ অব্যাহত রাখলে তাদের যুদ্ধের মেশিন নিশ্চিতভাবে ধ্বংস হয়ে যাবে। গাজার যুদ্ধে হামাসের হাতে কতগুলো ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান ধ্বংস হয়েছে তা আগে প্রকাশ করা হয়নি। এবারে ইরানের পক্ষ থেকে বিষয়টি প্রকাশ করা হলো। জেনারেল সালামি আরও বলেছেন, অন্যদিকে উত্তর অঞ্চলে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইসরায়েলকে ব্যস্ত রেখেছে এবং ইসরায়েল পশ্চিম তীরেও সংকটের শিকার হয়েছে। ইসরায়েলিরা দিনরাত আতঙ্কের মধ্যে কাটাচ্ছে, যেমনটি কুরআনে তাদেরকে ভীরু এবং ভীত সন্ত্রস্ত বলা হয়েছে। জেনারেল সালামি গাজার যুদ্ধকে সবচেয়ে কঠিন যুদ্ধ হিসেবে উল্লেখ করে বলেছেন, এই যুদ্ধে ইসরায়েলের সহযোগী হয়েছে আমেরিকা, ফরাসি, ব্রিটিশ এবং জার্মান সরকার সহ একদল মুনাফিক শক্তি, যেই মুনাফিক শক্তিগুলোকে আমরা চিনি, কিন্তু তারা সবাই পরাজিত এবং হতাশ হয়েছে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান আরও বলেছেন, গাজার যুদ্ধ প্রমাণ করছে যে দাম্ভিক শক্তিগুলো এবং আমাদের শত্রুরা আমাদের ধারণার চেয়েও অনেক বেশি ধ্বংসের কাছাকাছি। ফিলিস্তিনিরাই যে জয়ী হবে সে বিষয়ে আমরা নিশ্চিত, কারণ এ পর্যন্ত তারাই বিজয়ের ধারায় রয়েছে। ফিলিস্তিনি পিতা বা অভিভাবকরা তাদের শহীদ শিশু সন্তানের লাশ হাতে নিয়ে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছে, আর এমন একটি জাতিকে কখনো শত্রুরা হারাতে পারবে না। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডকে ইরান সমর্থন দিচ্ছে, এটা অনেকটাই প্রকাশ্য। কিন্তু কিভাবে আর কি পরিমাণ সহযোগিতা ইরান করছে তা নিয়ে অনেক ধোঁয়াশা রয়েছে। এখন ইরান ধীরে ধীরে সেগুলো প্রকাশ করছে। প্রিয় দর্শক, ইজরায়েল ফিলিস্তিন যুদ্ধ নিয়ে ইরানের জেনারেলের মন্তব্য কতটুকু সঠিক বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ফিলিস্তিন ইসরায়েল সংঘাত নিয়ে সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।